হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে হচ্ছে হেলান ডাল। যেভাবে আমি আমার বাসায় রান্না করি সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রায় 1 কাপের মতো হেলান ডাল নিয়ে নিয়েছি। আর এই ডালটাকে কিন্তু আমি আস্ত ছিল এটাকে ভেজে তারপরে হচ্ছে গিয়ে এটাকে গুঁড়ো করে এটার যেই উপরের যে কালো আবরণটা ছিল সেটা ঝেড়ে ফেলে দিয়েছি। এবার বাদবাকিগুলো খুব পরিষ্কারভাবে ধুয়ে নিলাম। ধুয়ে দেখতেই পাচ্ছেন এটাকে একদম ক্লিন করে নিয়েছি। এবার প্রেশার কুকারে আমি এগুলো দিয়ে দিচ্ছি ডালগুলো, সেই সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এটা প্রেশার কুকারে রান্না করলে তাহলে ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জাস্ট আমি সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা সেদ্ধ হতে মাত্র আমার সময় লেগেছে 10 মিনিট। আর 10 মিনিটে কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ডালটা যখন এরকম ম্যাশ করা হয়ে যাবে তখন আমি চলে যাব চুলায়। আর চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে তারপরে আমি সেই ম্যাশ করে রাখা ডালগুলোকে দিয়ে দিলাম। এবার ডালগুলো জাস্ট হালকা একটু উল্টে পাল্টে নেড়ে নেব, মানে একটু ভেজে নেব। তো ডালটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার যে বাটিটার ভিতরে ডালগুলো ছিল সে বাটিটা ধুয়ে তারপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এখানে দিয়ে দিবে মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু কালার আসার জন্য। মরিচের গুঁড়োটা দেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4টি কাঁচা মরিচ। আর কাঁচা মরিচের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পর কিন্তু অবশ্যই ঢাকনাটা তুলে এটা নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের হাঁড়িটা এক সাইডে রেখে চুলায় আরও একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে এক কোয়া রসুন কুচি দিয়ে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি সেই রান্না করে রাখা ডালের ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ডালের মাঝে একটা বলক তুলে নেব। আর এই পর্যায়ে কিন্তু ডাল থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আর হেলেন ডাল থেকে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ বের হয়। তো এই তো খুবই কম সময়ে কিন্তু আমি রান্না করে ফেললাম হেলেন ডাল। আশা করছি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।